বাংলাদেশে বর্তমানে গত কয়েকদিন পর্যন্ত ব্যতিক্রমী এক অস্থিরতা চলছে। এই ব্যতিক্রমী অস্থিরতাটা হচ্ছে এরকম, নানান গুঞ্জন গুজব এগুলোর মধ্যে দিন পার করছে, কারণ প্রশাসন অর্থাৎ এই সরকার ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় এমনভাবে নিরাপত্তা বলয় তৈরি করেছে, বিমানবন্দরে, বঙ্গভবনে, যমুনায়, পথে ঘাটে সব জায়গায়, এমনকি নদী পথে নৌ পুলিশ দিয়ে ইত্যাদি ইত্যাদি নানানভাবে পরিস্থিতি একটি যুদ্ধের মতো পরিবেশ তৈরি করেছে। এখন এর ভিতর থেকেই মানুষের মনে কৌতূহল এর উদ্রেক করেছে, গুজব ছড়িয়ে পড়ছে, গুঞ্জন আছে কেন প্রশাসন এমন নিরাপত্তা বলয়টি নিচ্ছে পাঁচ আগস্ট ঘিরে। তারা যদিও বলেছে উনত্রিশ থেকে আট পর্যন্ত, আট আগস্ট পর্যন্ত, তাহলে এই সময়ের মধ্যে কি হবে? আজকে তিন তারিখ চলে গেল। কেউ বলছেন, কখনো বলছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস তিনি কোনো না কোনো ভাবে পালিয়ে যাবেন বা চলে যাবেন, কেউ বলছেন প্রধানমন্ত্রী Sekh Hasina দেশে ফিরবেন, কেউ বলছেন বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন, কেউ বলছেন বঙ্গভবন দখল হবে, কেউ বলছেন ক্যান্টনমেন্টে বড় কিছু একটা হতে পারে, সেনাবাহিনী প্রধান পাল্টে যেতে পারেন, অর্থাৎ নানান এসবের মধ্যে দিয়ে আপনি তো একদম খুবই সুচারুভাবে পর্যবেক্ষণ করছেন, কেন এই পরিস্থিতিটি হলো, কিসের আলামত? আপনি যদি শুরু করেন।
দেখেন, আমি আমি আমার অবস্থানটা আপনাকে আমি পরিষ্কার করি। আমি বাংলাদেশ Awami League এর অ্যাজ এ অ্যাজ এ দল হিসেবে বাংলাদেশ Awami League এর একটা আলাদা স্ট্র্যাটেজি থাকবে। আমি আমার ব্যক্তিগত কথা আপনাকে যেটা বলতে পারি সেটা হচ্ছে যে, মানে এইটা দিয়ে আমি একটা বৃহত্তর জায়গাতে যেতে চাই আর কি, আমার নিজেকে উদাহরণ দিয়ে Awami League এর জায়গাটাতে। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আপনাকে স্পষ্টভাবে বলি, পাঁচই আগস্টের পর থেকে আমি এভরি মুহূর্ত আমার ঘুম, খাওয়া, ঘুমানো, গোসল করা থেকে শুরু করে আমার প্রত্যেকটা মুহূর্তে আমার ধ্যান জ্ঞান হচ্ছে ইউনূসকে উৎখাত করা। এটার জন্য পৃথিবীর যে কোনো অঞ্চল, যে কোনো গলি, যে কোনো ঘুপচিতে যাওয়া দরকার, আমি সেটা যাব। Simple, simple as that. এই অবৈধ, এই রাজাকারের সম্রাট, এই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, একে উৎখাতের জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, করব। কিন্তু বাংলাদেশ Awami League এর সিদ্ধান্ত বা বাংলাদেশ Awami League এর পজিশন কি সেটা আমি আমার সেই দায়িত্ব আমি বর্তায় না। কিন্তু বাংলাদেশ Awami League এর নেতাকর্মীদেরকে এমনভাবে তারা গ্রেফতার, নির্যাতন, হত্যা এরকম একটা অবস্থাতে নিয়ে গেছে, স্বাভাবিকভাবে বাংলাদেশের যত মুক্তিকামী মানুষ, আমি অনুমান করি বাংলাদেশ Awami League এর যত নেতাকর্মী যারা আছে তারাও এই সরকারকে উৎখাতের জন্য উদ্গ্রীব হয়ে আছে এবং এটাই বাসনা স্বাভাবিকভাবে। কেননা বাংলাদেশের সাধারণ মানুষ একটা নির্বাচিত সরকারকে দেখতে চায়, যারা সংবিধান মেনে চলবে, মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রাপ্ত সংবিধানকে মেনে চলবে। আপনাকে আমি এই ইন্ট্রোডাকশনটা এই কারণে দিলাম যাতে করে এখানে কোনো রাগ ঢাকের কোনো জায়গা না থাকে। মানসিকভাবে বলেন, কার্যকরীভাবে বলেন, এই অবৈধ ইউনূসকে সরানোর জন্য প্রত্যেকটা মুক্তিকামী মানুষ চায়। কে কোন অ্যাক্টিভিটিস করে বা না করে সেই সব জায়গাতে আমি যাবই না, because আমি আমার কথা শুধু জানি, অন্যদের কথার দায়িত্ব আমি নিতে পারি না। ফলে এখন দেখা যাচ্ছে যে শুধুমাত্র এই মুক্তিকামী মানুষ না, যারা নন পলিটিক্যালও ছিল কিংবা যারা মুক্তিযুদ্ধ, মুক্তবুদ্ধি বা এই এই এরিনার বাইরেও যারা ধরেন মুক্তিযুদ্ধ নিয়ে নানান ধরনের সমালোচনাও করতে আমি দেখেছি, সেই সব মানুষরাও আজকে বলছে এই ইউনূসকে চলে যেতে হবে। অর্থাৎ ভিন্ন পক্ষকেও আমি এই কথা বলতে দেখেছি। এই ছাড়া আপনি প্রশাসন প্রশাসন বলেন, সেনাবাহিনী বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, নন পলিটিক্যাল অর্গানাইজেশন যেগুলো আছে, প্রত্যেকটা জায়গার রিপ্রেজেন্টেটিভ বলেন বা মানুষজন যাদের সাথে কথাবার্তা হয়, তারা অফ the রেকর্ডে একটা কথাই বলছে যে এদেরকে চলে যেতে হবে, তারা অতিষ্ঠ হয়ে আছে। বিভিন্ন এনজিও আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে দেবপ্রিয় ভট্টাচার্য যে আমাদেরকে প্রচন্ড সমালোচনা করে, সেও বলছে যে সরকারের যাওয়ার সময় চলে এসেছে। মানে এই ব্যাপারটা তো ক্লিয়ার। হ্যাঁ, so ultimately end of the ডেতে সরকার এই অবৈধ যারা এখানে চেপে বসে আছে সিন্দাবাদের ভূতের মতো এবং অসাংবিধানিক অবৈধ, তারা তো এই ভাইবটা ফিল করতে পারে। এতক্ষণ আমি এই কথাগুলো আপনাকে এইভাবেই বললাম এটা বোঝানোর জন্য যে এরা যে সবার জন্য একটা বিরক্তিকর এবং সবার জন্য একটা ভয়ঙ্কর একটা উপাদান হিসেবে আবির্ভূত হয়েছে, এইটা এরাও ফিল করতে পারছে। ফলে একজন অত্যাচারী কি করে? অত্যাচারী সবসময় ভয়ে ভয়ে থাকে। একজন অত্যাচারী সবসময় সে একটা গার্ড নেওয়ার চেষ্টা করে, এই বুঝি তাকে টপল করতে এলো, কারণ সে জানে সে একটি নির্বাচিত সরকারকে অত্যন্ত অবৈধ উপায়ে ষড়যন্ত্রের মধ্য দিয়ে, মার্কিন ষড়যন্ত্রের মধ্য দিয়ে এবং বাংলাদেশে যারা এই রাজাকার আলবদর আছে তাদের সাহায্যের মাধ্যমে এবং টোকাই, যত রকমের টোকাই আছে, যত রকমের সন্ত্রাসী জঙ্গি, এদের সবার সমন্বয়ে একটা দীর্ঘ দিনের পরিকল্পনাতে এই সরকারকে তারা এই অবস্থাতে সরাতে পেরেছে এবং তারা এখানে মানে এক ধরনের অবৈধভাবে রাষ্ট্রের উপর চেপে বসেছে। ফলে তারা আজকে আপনাকে বলবে যে Awami League ষড়যন্ত্র করছে, কালকে বলবে বামদল ষড়যন্ত্র করছে, কালকে বলবে অমুক ষড়যন্ত্র করছে, তাই না? এই ধরনের ষড়যন্ত্রের গল্প আপনাকে শোনাবে, শুনিয়ে তখন এক ধরনের প্রোটেকশন ব্যবস্থা নিবে, যেটা এটাই প্রমাণ করে যে সে অত্যন্ত আতঙ্কিত, যে কোনো সময় তাকে চলে যেতে হবে। অত্যাচারী চিরকালের ভীরু, আমরা এটা আমাদের পাঠ্যপুস্তকেই পড়েছি যে অত্যাচারী চিরকালের ভীরু। আপনি খেয়াল করে দেখেন যে গোপালগঞ্জে গণহত্যা চালিয়েছে, গাজীপুরে অপারেশন ডেভিল হান্ট নামে তারা লক্ষ লক্ষ লোককে গ্রেফতার করেছে, সারা বাংলাদেশে, এটা আমার কথা না, এটা এনসিপির একই বৈষম্য বিরোধী এক নেতার কথা বলেছে যে নিরীহ মানুষদেরকে গ্রেপ্তার করেছে প্রায় চুয়ান্ন হাজার গাজীপুরের। গাজীপুরের মানুষের সংখ্যা কত, যেখানে চুয়ান্ন হাজার মানুষকে গ্রেপ্তার করা থাকে কি? তারপরে Awami League এর সাড়ে পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে, প্রায় একশো দশ থেকে বিশ জনের মতো এমপি সোফার এরকমই যাদেরকে গ্রেফতার করা হয়েছে, অ্যাটলিস্ট একশো জনের উপরে তো বটেই। তারপরে এইটা ছাড়া সেকেন্ড ইন কমান্ডে গ্রেফতার করেছে, দেশ তাকে বাধ্য করেছে, জোর করে তারা দেশের বাইরে চলে যায়, নির্যাতন করেছে, খুন করেছে, মব লিঞ্চিং করেছে।
একশো আটষট্টি জন।
এই দেশটা তো একটা জাহান্নামে পরিণত হয়েছে। ফলে সে তো জানে যে সুযোগ পাওয়া মতো তার ঘাড় মটকে দেওয়া হবে। সো ওই ঘাড় মটকানোর ভয়ে সে আপনার নানান ধরনের আপনার সিকিউরিটি মেজারমেন্ট নিবে, এটাই স্বাভাবিক। এই কারণেই সেগুলো বলছে। সে যে বলছে যে Awami League আপনার সেনাবাহিনীর একজন অফিসারের কথা বলছে যে মেজর সাদেক অমুক তমুক, তাদের আন্ডারে নাকি আমরা ট্রেনিং নিয়েছি, এই করেছি সেই করেছি, এই পুরোটাই ভুয়া কথা, এগুলোর কোনো কিছু নাই। বাংলাদেশ Awami League যদি এই সরকারকে উৎখাত করতে চায়, এইটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি ব্যক্তি Nijhoom Majumdar যে পদ্ধতি বলেন সেই পদ্ধতি এদের পিছনে আমি করতে রাজি আছি। অবৈধ বৈধ কোনো কিছুই আমার আমার এদের কাছে আমার মানে আমার সাইড থেকে খারাপ না, কারণ এদের সাথে আমি একটা যুদ্ধে লিপ্ত আছি ব্যক্তিগত মনে করি। কিন্তু বাংলাদেশ Awami League একটি রাজনৈতিক দল, বাংলাদেশ Awami League কোনো ষড়যন্ত্রের মধ্য দিয়ে না। এইটা আমি আপনাকে পরিষ্কারভাবে বলতে পারবো যে বাংলাদেশ Awami League একটি নিয়মতান্ত্রিক রাজনীতি এবং যে বৈধ তার যে প্রতিবাদ বা যেইটা মানুষের জন্য সহায়ক, অর্থাৎ কোনো মানুষকে কষ্ট দিয়ে যন্ত্রণা দিয়ে এইভাবে না, একদম ট্র্যাডিশনাল রাজনীতির মাধ্যমেই এই সরকারকে এখান থেকে যেতে দেখতে চায় এবং উৎখাত করতে চায়। বাংলাদেশ Awami League অন্ততপক্ষে কোনো ষড়যন্ত্র বা এগুলোর সাথে লিপ্ত আছে বলে আমি অন্ততপক্ষে সেটা মনে করি না।
জি, কিন্তু আমি যে প্রশ্নটা করছিলাম, এই যে আতঙ্ক, মানুষের মধ্যে একটি আতঙ্কজনক পরিবেশ তৈরি করেছে যে পাঁচ তারিখ আহ কি না কি হয়, পাঁচ তারিখ সংসদ ভবনের সামনে ডক্টর ইউনূস একটি জুলাই সনদ ঘোষণা করবে। এখন এটির যারা এতদিন জুলাই সনদ ঘোষণার জন্য চাপ দিয়েছিল, সেই জামাত, সেই এনসিপি, ইসলামিক দলগুলো, তারাই এখন আবার এর বিরুদ্ধে কথা বলছে। এবং সেদিন কি হবে এটি নিয়েও কিন্তু মানুষের মধ্যে কোনো কিছু পরিষ্কারও করছে না এই অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু মানুষের মধ্যে আতঙ্ক ছড়াতে তারা সক্ষম হয়েছে, সেটি কেন? Awami League আসুক সেটি ভিন্ন।
দেখেন, আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে জাস্ট ক্যাটাগরাইজ গুলা করি, তাহলে আপনি বুঝবেন। প্রথমত রাজনৈতিক, দ্বিতীয়ত অর্থনৈতিক, দ্বিতীয়ত আর্থসামাজিক, চতুর্থত শিক্ষা ব্যবস্থা, পঞ্চমত দেশের আইন শৃঙ্খলা। এবং আপনি যদি এই পাঁচটা পয়েন্ট আপনি যদি আলাদা আলাদা বিশ্লেষণ করেন, রাজনৈতিকভাবে কি পরিমাণ স্টিম রোলার তারা চালিয়েছে, বুলডোজার চালিয়েছে, আপনি দেখেন, শুধুমাত্র Awami League এর নাম উচ্চারণ করে জয় বাংলা বলেছে, এইটা বলে মুক্তিযোদ্ধাদেরকে জুতা পেটা, জুতার মালা গলায় দেওয়া, অপমান, লাঞ্ছনা। Awami League এর নেতাকর্মীদেরকে কোপ দিয়ে জখম করে, জবাই করে, পিটিয়ে নানানভাবে হত্যা করেছে। এমনকি বিএনপির নেতাকর্মী যারা আছে তাদেরকেও রেহাই দিচ্ছে না, বিএনপিকেও অলরেডি শুরু করেছে। Awami League কে তো মানে আমি বলবো যে জাস্ট হলোকাস্টের মতো এখানে ঘটনা ঘটেছে। এটা গেল রাজনৈতিক। অর্থনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থাতে আমরা রীতিমতো একটা ভিক্ষুক হওয়ার রাস্তাতে আছি। আপনার দেশের বৈদেশিক রিজার্ভ নেমে বিশ বিলিয়ন ডলারের নিচে এসেছে, অরিজিনাল হিসাবটা তো আমাদেরকে দেওয়াই হচ্ছে না। এই ছাড়া হচ্ছে যে আপনার গার্মেন্টস গুলো বন্ধ হয়ে যাচ্ছে, প্রায় পঁয়তাল্লিশ লক্ষ শ্রমিক তার চাকরি হারিয়েছে, অন্যান্য কমার্শিয়াল জায়গা থেকে ছাব্বিশ লক্ষ লোকজন কমার্শিয়াল স্পেস থেকে চাকরি হারিয়েছে, মানুষের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, গার্মেন্টস গুলো বন্ধ করে দিচ্ছে, মানুষ দেশ ছাড়ছে। ক্রমাগত স্টুডেন্টরা দেশের বাইরে যাওয়ার জন্য পাসপোর্ট অফিসে যান, তাহলেই বুঝবেন দেশের অবস্থা। ফলে অর্থনৈতিকভাবে আমরা ক্রমাগতভাবে পঙ্গুত্ব বরণ করেছি। থার্ড, আপনি আইন শৃঙ্খলা বাহিনীতে আসেন, আইন শৃঙ্খলা বাহিনীর কোনো অর্ডার নেই। এখানে যারা পুলিশ অফিসাররা আছে তাদেরকে গণহত্যা চালানো হয়েছে, তিন হাজারের উপরে পুলিশকে হত্যা করা হয়েছে। এখনো হাজার হাজার পুলিশ অফিসাররা কার্যে যোগদান করেনি। ক্রমাগতভাবে তাদের নিজেদের মন মতো পুলিশকে রিক্রুট করা হচ্ছে। পুলিশ অফিসাররা যারা তাদের স্বজন হারিয়েছে, যারা তাদের কলিগ হারিয়েছে, সেখানে একটা অসন্তোষ বিরাজ করছে। সেনাবাহিনীকে এক ধরনের মনস্টারে পরিণত করা হয়েছে, যেটা আমরা গোপালগঞ্জে দেখেছি। আমরা দেখেছি যে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীকে কিভাবে দানবের মতো তারা পরিণত করার চেষ্টা করছে। দেশের বিভিন্ন জায়গাতে হত্যা, ছিনতাই, খুন, রাজানি, মানে যখন তখন যাকে আপনি Awami League বলবেন, ফ্যাসিস্ট, এই ধরনের শব্দ উচ্চারণ করে আপনি মেরে ফেলছে, জমি দখল করছে, বাড়ি দখল করছে, রাস্তাঘাট ভেঙে ফেলছে, যা ইচ্ছা তাই করছে। এরপরে আপনি আসেন হচ্ছে আর্থসামাজিক নানা ধরনের বিষয়াদিতে। দেখেন, মেয়েদেরকে বাধ্য করা হচ্ছে তাদের পোশাক কোনটা পরবে সেটা নির্ধারণ করাতে, পুরুষদেরকে পর্যন্ত প্রেশার দেওয়া হচ্ছে আপনার তাদের পোশাক নির্ধারণের ক্ষেত্রে। আপনার সামাজিকভাবে মানুষ অত্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগছে, ব্যাংক থেকে টাকা তুলতে পারছে না, মানুষজন তাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষজন দিশেহারার মতো অবস্থা। এরপরে আপনি যদি দেখেন শিক্ষা ব্যবস্থা, স্কুল কলেজ সমস্ত কিছু বন্ধ, ছোট ছোট বাচ্চারা কিছু হলেই রাস্তাতে নেমে পড়ে, আপনার শিক্ষকদেরকে সম্মান করছে না, ফলে পুরো চেইন অফ কমান্ড ভেঙে পড়ছে। আগে আমরা যে মুরব্বীদের প্রতি আমাদের যে শ্রদ্ধা ছিল, আমার আমি এখন পর্যন্ত আমার শিক্ষক দেখলে পৃথিবীর যে কোনো প্রান্তে সাথে সাথে পা ধরে সালাম। আপনি এখনকার এখনকার ছেলে মেয়েদেরকে দেখেন বেয়াদবের চূড়ান্ত, কথায় কথায় তারা স্টুডেন্ট ছাত্রদেরকে শিক্ষকদেরকে মারছে, পদত্যাগে বাধ্য করছে, স্কুল বন্ধ করে দিচ্ছে, আজকে পরীক্ষা দিবে না, আজকে ম্যাট্রিক পরীক্ষা দিব না, আজকে বন্ধ, পরশুদিন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিব না, ফেল করেছে। এই ফেল করা স্টুডেন্ট পর্যন্ত বাধ্য করছে যে ফেল করা স্টুডেন্টদেরকে পাশ করিয়ে দিতে হবে। আপনি দেখেছেন তাদের মিছিল, এটা কি অতীতের কোন সরকারে আপনি দেখেছেন? ফলে এই যে আমি পাঁচটা বড় গ্রাউন্ডে বললাম, পুরো বাংলাদেশটা সিম্পলি ভেঙে গেছে। বৈদেশিক মুদ্রার কথা আপনাকে বলেছি, বিদেশের সাথে সম্পর্কের কথা চিন্তা করেন, মালয়েশিয়া থেকে শ্রমিক পাঠিয়ে দিয়েছে, বাহরাইন থেকে শ্রমিক পাঠিয়ে দিয়েছে, ভারত থেকে ক্রমাগতভাবে পুশ ব্যাক করছে কারণ অবৈধ সংখ্যা বেড়ে গেছে, এছাড়া মধ্যপ্রাচ্য থেকে সব ফেরত আসছে। এত কিছুর পরে ওরা তো মানে এমন একটা অবস্থাতে পৌঁছেছে, এরপরে এরপরে ইলেকশন কবে দিবে সেটা নিয়ে টালবাহানা করছে, আজকে না কাল, কালকে না পরশু, এরকম করছে। আর এদের এদের অধীনে তো এরা আবার Awami League কে ব্যানও করিয়েছে। তো এত কিছু মিলানোর পরে আপনি এতগুলো ক্রাইটেরিয়া যদি একটা লোকের বোর্ডে জমা হয়, তাহলে সেই লোকটা তো তার ক্ষমতা অর্থাৎ গদি, এই গদিটা সে কেন টিকিয়ে রাখতে চায়? এই গদি টিকিয়ে রাখতে চায় দুটা কারণে। একটা হচ্ছে তার অর্থনৈতিকভাবে সে বিকশিত হচ্ছে, অর্থাৎ নিজের পেটটা নিজের পকেটটা পুড়ছে। আপনি দেখছেন যে একটা পিএ, এই আসিফ মাহমুদের বাবা সন্ত্রাসী কর্মকাণ্ড সম্পর্কে দেখেছেন, মাহফুজ তার অস্ট্রেলিয়াতে তার ভাইকে কিভাবে ঘুষ বাণিজ্য করেছে দেখেছেন, উমামা ফাতেমা সে সচিবালয় কিভাবে ঘুরে নিয়োগ বাণিজ্য করেছে দেখেছেন, এই তাবাসসুম নামে যে মেয়েটা আছে, যে বস্তির যে মেয়েটা, সে একসময় প্রস্টিটিউশনের সাথে যুক্ত ছিল। এই যে মেয়েটা প্রস্টিটিউশন অর্থাৎ বেশ্যাবৃত্তির সাথে যুক্ত ছিল, সেই মেয়েটা এসে এখন নেতা হয়েছে এবং সে এইখানে এসে আপনার ভর্তি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য করছে। সার্জিস আলম কোটি কোটি টাকা বানিয়েছে। নাহিদ আলম, এই যে দেখেন নাহিদ আলমের লোক, এই এই ছেলেটা পাঁচ লক্ষ টাকা আপনার দশ কি পঞ্চাশ লক্ষ টাকা চাঁদার মধ্যে সে দশ লক্ষ টাকা আনতে গিয়েছে একজন সাবেক এমপির বাসাতে, সেটাতে ধরা খেয়েছে। আপনি হান্নান মাসুদ, আপনি দেখেছেন যে আমাদের প্রকাশক গোলাম মোস্তফার বাসাতে অ্যাটাক করতে গিয়ে সেখানে চাঁদা চাইতে গিয়ে গভীর রাত্রে ধরা পড়েছে, তাকে উদ্ধার করতে গেছে। এইভাবে প্রত্যেকটা সমন্বয়ক যাদেরকে বলেন বা এনসিপি বলেন, এদের যত রকমের নেতাকর্মী তাদের বিরুদ্ধে কিভাবে দুর্নীতি, চাঁদাবাজি, স্বজনপ্রীতি, নানান ধরনের নারী ঘটিত ব্যাপার স্যাপার কিভাবে এসেছে। তো সমস্ত কিছু মিলিয়ে এইটা একটা তাদেরকে রক্ষা করার একটা ব্যাপার। তারা জানে তাদের সেফ এক্সিট নাই, তাদেরকে সুযোগ পেলে কি করা হবে তারা জানে যে তাদেরকে তাদের আসলে মানে আসলে আমি এখন নিজেও চিন্তা করতে পারছি না তাদের এগুলার কি হবে।
আপনার একজন আপনার একজন ভক্ত
এরপরে হচ্ছে, এরপরে আমি বলছি এই জায়গাটা একটু বলি আপনাকে, এরপরে হচ্ছে যে যেই আমেরিকা সরকার তাদেরকে ক্ষমতাতে বসিয়েছে সেই আমেরিকার ব্যাপারটা তারা সুরাহা করতে পারেনি। আপনি যদি মিয়ানমার একটা দেখেন, আপনি যদি বার্মা একটা দেখেন দুই হাজার দুই হাজার বাইশের, সেই বার্মা অ্যাক্টের অনুযায়ী ওদেরকে করিডোর ছেড়ে দিতে হবে, সেটার জন্য বাংলাদেশকে, বাংলাদেশ তাদের রাস্তা। আপনি দেখেন যে ট্যারিফ ট্যারিফ দিয়েছে, আগে ছিল পনেরো পার্সেন্ট, এখন বিশ পার্সেন্ট যোগ হয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট। কোনো কারণ ছাড়া যে ভিক্ষার গম পেতাম, সেই ভিক্ষার গম এখন আমাদেরকে কিনতে হচ্ছে আপনার পঁয়ষট্টি, মানে যেই দামটা বাজারে আছে অর্থাৎ দুশো চার ডলার মনে হয়, সেইটা কিনছি আমরা তিনশো চার না পাঁচ ডলার এইভাবে দিয়ে। আমাদেরকে আমরা অস্ত্র, আমরা আমাদের সেনাবাহিনীর জন্য আমাদের যে ইকুইপমেন্ট সেটা আমরা চায়না থেকে আনতে পারবো না। আপনি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে, সেখানে পরিষ্কারভাবে লেখা আছে যে চায়নার সাথে আমরা অমুক ডিল করতে পারবো না, তমুক ডিল করতে পারবো না। এই যে পুরো ঘটনাটা, এই যে বোয়িং কিনছে পঁচিশটা, এই এই ফকিন্নি সরকার এই পঁচিশটা দিয়ে কি, পঁচিশটা বোয়িং দিয়ে কি করবে?
হ্যাঁ, ভাত খাওয়ার টাকা নাই, আপনার মার্সিডিজ দিয়ে বাড়িতে যায়। এদের তো লজ্জা হওয়া উচিত। এরা এক একটা, একজন এই যে আপনার প্রেস সচিব শফিকুল, সে মাফলার কিনেছে আটশো ষাট না আটশো এক হাজার পাউন্ড দিয়ে, আপনার মানে বিখ্যাত বিখ্যাত ব্র্যান্ডের কিনছে জুতা। মানে এদের এদের ব্যক্তিগত জীবন যেভাবে ফুলে ফেপে বিকশিত হয়েছে, স্বাভাবিকভাবেই তারা তাদের নিরাপত্তার জন্য, তাদের টিকে থাকার জন্য এই আইন প্রশাসন এদেরকে এদেরকে নিয়োজিত করেছে। এরাও ফুলে ফেপে একাকার হচ্ছে। ওয়াকার, আপনি আমাদের কাছে খবর আছে ওয়াকার কিভাবে কানাডাতে নানান লোকের মাধ্যমে টাকা পাচার করছে, কিভাবে সে তার নিজের, তার মেয়ে আছে কানাডাতে, কিভাবে তার মেয়েকে নানান পদ্ধতিতে টাকা দিচ্ছে, কিভাবে তার সাথে ডিল হয়েছে, কিভাবে সেনাবাহিনীর এখনকার তার জেনারেলদেরকে টাকা পয়সা ঘুষের মাধ্যমে এদেরকে তারা অ্যালাইনমেন্টে রেখেছে, পুলিশকে, র্যাবকে। সুতরাং এই দেশটা তো একটা জাহান্নামের সর্বসীমাতে গিয়ে আপনার দাঁড়িয়েছে। আপনি এদের নিরাপত্তার জন্য, এরা বাঁচানোর জন্য চেষ্টা করবে না? বাঁচানোর জন্য তো চেষ্টা করবে। তো স্বাভাবিক, স্বাভাবিক।
কিন্তু কিন্তু এই জায়গাটিতে যেমন আ মা যেই ঘটনাগুলো আপনি বললেন, সে আ এইসব অবস্থা থেকে রক্ষার জন্যই তো ডক্টর ইউনূস তার দলকে একটি দলকে প্রমোট করেছে নতুন ছেলেপানদেরকে এনসিপি, আ যারা সারা দেশ কয়েকদিনে ঘুরে আসলো, গোপালগঞ্জে গিয়ে বড় ঘটনা ঘটিয়ে আসলো এবং তারা এই যে মাসব্যাপী ক্যাম্পেইন করলো আজকে শহীদ মিনারে এই সমাবেশটি সফল করার জন্য। কিন্তু সেখানে আপনার একজন দর্শক আমি আ কমেন্টস করেছে যে সেখানে তিনি দেখেছেন আ কোনো একটি টিভি চ্যানেলের ভিডিও ফুটেজ তিনি স্টিল করে দেখেছেন যে সেখানে আ সাড়ে তিন থেকে চার হাজার আ মতো লোক ছিল। কিন্তু তারা বলছিল কয়েক হাজার কয়েক লাখ মানুষের সমাগম ঘটবে। তো এইটি কেন হলো?
দশ লক্ষ লোকের সমাগম করবে বলেছেন। দেখেন
তাহলে এইটি ভুল কেন হলো?
দেখেন তৌফিক ভাই, আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে পৃথিবীর ইতিহাসে political uprising, political regime change নানান ভাবে, আমি আপনাকে কয়েকটা, আপনি কয়েকটা ভ্যান্টেজ পয়েন্ট থেকে আমি আপনাকে দেখাই। অতীতে আমরা আমরা দেখেছি অ্যারাব স্প্রিং নামে তথাকথিত কিভাবে মুসলিম ব্রাদারহুডের উত্থান দেখেছি। আমরা গাদ্দাফিকে উৎখাতের নামে ওই দেশে কিভাবে ভিন্ন পলিটিক্যাল পার্টিগুলোকে কিভাবে লেলিয়ে দেওয়া যায় আমেরিকার মাধ্যমে সেটা দেখেছি। আমরা ইরাকে দেখেছি যে কুর্দি এবং সুন্নিদের মধ্যে কিভাবে আপনার আহ মানে দুটো বিভাজন তৈরি করে কিভাবে আপনার পুরো দেশটাকে ছারখার করে দিতে। আমরা দেখেছি যে তারা ওসামা বিন লাদেনকে ধরবে বলে পুরো আফগানিস্তানকে বোম মেরে শেষ করে দিয়েছে। এইভাবে প্রত্যেকটা জায়গাতে আমেরিকা গেছে, ছারখার করে দিয়েছে, কিন্তু তারা কোনোদিন এইটা দেখেনি যে তারা এক্সিট প্ল্যান দেখেনি। গিয়েছে তাদের মতো করে তারা ধ্বংস করেছে, কিন্তু সেটার শেষ পর্যন্ত তাদের রক্ষা করতে পারেনি। বাংলাদেশে কে কবে ভেবেছে এক বছরের মাথাতে আজকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ছবিতে জুতা পেটা করা হচ্ছে, তার বাবা শিখা রানী নামে এক ভদ্র মহিলাকে তার ক্ষমতার বলে, যেই লোক দুই দিন আগে তার পায়ের মধ্যে কাদা লেগে থাকতো, একটা জুতা কেনার টাকা ছিল না, একটা ফকিন্নির বাচ্চা, সেই লোকটাকে আজকে আমরা দেখেছি দামি দামি জুতা পরতে, ঘড়ি পরতে। মানে ছোট লোকের তো আসলে টাকা হলেও তার তো আমরা চেহারা সুরত দেখে মোটামুটি বোঝা যায়, এদের তো দেখেই বোঝা যায় যে এরা এরা কারা, কোন জায়গা থেকে এসেছে, কিভাবে কথা বলছে। আজকে নাহিদের বাবা বলছে ঢাকা শহরের বা সারা বাংলাদেশে নাকি তারা তারা যেই কোনো জায়গাতে এটা নাকি তাদের দেশ। আজকে আপনারা নাহিদের বাবাকে দেখেছেন যে একজন নারীকে শ্লীলতাহানির কারণে তার বাবাকে এক নারী জুতা পেটা করছে, সেই ভিডিও চারিদিকে ভাইরাল হয়েছে, কিন্তু কোনো লজ্জা শরমের তো বালাই নেই। সুতরাং আলটিমেটলি ঘটনা যে এই জায়গাটা দাঁড়িয়েছে সেটা হলো যে এরা এসেছেই হচ্ছে এই দেশটাকে লুটে পুটে শেষ করার জন্য। অথচ গালভরা বলি দিয়েছিল কি? গালভরা বলি দিয়েছিল যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। পাঁচ তারিখের পরে তাদের ভোল পাল্টে তারা বঙ্গবন্ধুর বাড়িটাই ভেঙে দিয়েছে। যারা দুই দিন আগে দিল যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, তারা বঙ্গবন্ধুর বাংলাতে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দিয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে জুতা পেটা করেছে। তো মানুষজন এগুলা দেখে ক্রমাগতভাবে বুঝেছে যে এগুলো একটা চোর, ছেচর, টোকাই, তারা বদনা চুরি করেছে। আমরা আমরা তো বলি মর্নিং শোজ the day, প্রথম দিনই তো বুঝে ফেলেছি যে এটা একটা লুটেরাদের দল। আপনি কোনোদিন শুনেছেন বিপ্লব? ওরা বলে এটাকে বিপ্লব। বিপ্লবের দিন বদনা, স্যান্ডেল, স্পন্সর স্যান্ডেল, বাথরুমের পায়খানা সহ কমোড নিয়ে গিয়েছে। এমনকি লাল শাক, পালং শাক, ওই যে ক্ষেতের মধ্যে যা হয়েছে, আপনার বদনা চোর, মুরগি চোর, গরু চোর, ছাগল চোর, বিহারি ক্যাম্পের রড চোর, এরা প্রত্যেকটা চোর, ছেচর, টোকাই। আপনি দেখেন যে কারা বিপ্লব করেছে। এক ভদ্র মহিলা, ভদ্র মহিলা বলছি আসলে আমি ভদ্র তো এই কারণে, আসলে আমরা তো আসলে এইভাবে বলতে পারি না, ক্যান্সারের চিকিৎসা করে সেই সেই মহিলা, নাম করা ডাক্তার, সে লাগেজ চুরি করে নিয়ে গিয়েছে। আমি নাম গেছি ভুলে ওই মহিলার। প্রধানমন্ত্রীর শাড়ি চুরি করেছে, প্রধানমন্ত্রীর আপনার ওইখানে যে মেকআপ বক্স থেকে শুরু করে জায়নামাজ চুরি করেছে, ঘড়ি চুরি করেছে, কলম চুরি করেছে, বই চুরি করেছে। তো এই চোরগুলো তো পাঁচ তারিখে দেখিয়ে দিয়েছে তারা একটা চোর। তো মানুষ তো গত এক বছরে মানুষ প্রথমে ভেবেছে আচ্ছা ঠিক আছে, মনে হয় তারা একটা জোশের বশে করেছে। এরপরে তো মানুষ ক্রমাগতভাবে দেখতে থাকলো তারা একে তাকে ফ্যাসিস্ট উপাধি দিয়ে ঘরবাড়ি দখল করছে, মারছে, খুন করছে। তো মানুষ এগুলা দেখার পরে আপনি দেখেন আজকে রাস্তার মধ্যে যে যে ছেলেগুলা আপনার ড্যান্ডি, ওই পলিথিনের ব্যাগের মধ্যে দিয়ে ড্যান্ডি শোকে, সে ড্যান্ডি খোর, হ্যাঁ, হা করে এইভাবে বসে থাকে এক একটা, দেখলেই বোঝা যায় গাঞ্জা খোর, ইয়াবা খোর, সেগুলাকে তারা জড়ো করেছে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে সেখানে চোর ছেঁচড়া, তারপরে হায়ার করে নিয়ে এসেছে বিভিন্ন বস্তি থেকে, করাইল বস্তি থেকে এনেছে, ভাসানটেক বস্তি থেকে এনেছে। এদের উপরে আমি আপনাকে একটা তথ্য দেই, একটা দীর্ঘদিন ধরে ইউনাইটেড কিংডম করাইল বস্তি এবং ভাসানটেক বস্তির উপরে কাজ করেছে। সেখানে তারা নানান ধরনের উন্নয়ন কার্যক্রম চালিয়েছে। আমরা তো বুঝতে পারিনি যে গত ছয় বছর ধরে, এটা দুই হাজার আঠারো থেকে শুরু হয়েছিল, এই বস্তিগুলোর প্রতি তারা তারা বলে কি, এই বস্তিতে পয় নিষ্কাশন ব্যবস্থা ভালো না, এই বস্তিতে থাকার সুচিকিৎসা, সুব্যবস্থা, চিকিৎসা। আমরা তো বুঝতে পারিনি যে এইসব সুচিকিৎসা, সুব্যবস্থা, থাকার ব্যবস্থার নামে মূলত তারা এই লোকগুলোকে এগুলোকে গ্র্যাস্প করছিল ইউকে। এই ইউকের সাথে যোগ দিয়েছে ইউনাইটেড কিংডম, যোগ দিয়েছে আমেরিকা। কারণ আমেরিকা প্রতিশোধ নিতে চেয়েছে যে প্রধানমন্ত্রী তাদেরকে পনেরোটা ব্লক দিয়ে দেয় নাই কেন, প্রধানমন্ত্রী তাদেরকে মাতার বাড়ি, প্রধানমন্ত্রী তাদেরকে চিটাগং পোর্ট দিয়ে দেয় নাই কেন, প্রধানমন্ত্রী কেন আমেরিকান ফ্রিগেট এখানে আসতে দিচ্ছে না, প্রধানমন্ত্রী কেন এখানে আমেরিকার হেজিমনি ক্রিয়েট করতে দিচ্ছে না, প্রধানমন্ত্রী কেন তাদেরকে আপনার আমাদের যে ডিপ সিতে যেই টার্মিনাল গুলো আছে সেগুলো কেন দিচ্ছে না, প্রধানমন্ত্রী কেন চায়নার থেকে অস্ত্র কিনছে, প্রধানমন্ত্রী কেন চায়না থেকে টাকা নিয়ে পদ্মা সেতু করছে। এই প্রত্যেকটা জিনিস এগুলোর সাথে জড়িত। ব্যবহার করেছে কাদেরকে? রাজাকার আলবদর এই জামাত ইসলামকে। ব্যবহার করেছে কাদেরকে? আপনার এই যত রকমের এন্টি ইন্ডিয়ান ফোর্স আছে তাদেরকে। তো স্বাভাবিকভাবে এই জায়গাতে ডেফিনেটলি ডেফিনেটলি আমরা ব্যাকফুটে ছিলাম। সেখানে আমরা ইচ্ছা করলে এখানে থাকতে পারতাম, কিন্তু আমাদেরকে রক্তের হোলি খেলতে হতো। মাননীয় প্রধানমন্ত্রী সেই রক্তের হোলি খেলেন নাই, মানুষের কথা চিন্তা করেছেন, জনগণের কথা চিন্তা করেছেন, সেই কারণেই আজকে আপনি এটা দেখছেন। বাট ওদেরকে যে ঘিরে ফেলেছে মানুষজন, সেটা কি লক্ষ্য করেছেন? আজকে রাস্তার মধ্যে সমন্বয়কদেরকে জুতা পেটা করা হচ্ছে, যেখানে সেখানে তাদেরকে দেখলেই দৌড়ানো দেওয়া হচ্ছে, পিটাচ্ছে, এপিসি করে তারা পালিয়েছে। আপনি চিন্তা করতে পারেন যে সেনাবাহিনীর এপিসিতে করে না পালালে এই গোপালগঞ্জে তাদেরকে লাশ টুকরো টুকরো করে ফেলতো সাধারণ মানুষ। হ্যাঁ, তো আমরা তো দেখেছি, আমরা আমরা দেখেছি হাসনাত কিভাবে পেশাব করে দিয়েছে প্যান্টের মধ্যে, তার পুরো প্যান্ট কিভাবে ভেজা ছিল আমরা দেখেছি, আমরা আমরা দেখতে পেয়েছি তোর পুরো তার প্যান্ট ভেজা, ভয় পেশাব করে দিয়েছে। আমরা দেখেছি যে সার্জিস কিভাবে দৌড়ে দ্রুত পালাচ্ছে, তো এগুলো তো আমরা দেখেছি। তো প্যান্টে পেশাব করার এই এক বছরের মাথাতে যারা প্যান্টে পেশাব করে তারা আর ছয় মাসের মধ্যে কি হবে, ইনফ্যাক্ট ছয় মাস আছে কিনা সেটা নিয়েও আমার যথেষ্ট সন্দেহ আছে, বললাম আর কি কথার কথা, কিন্তু দেখেন না এদের কি হয়। আমি তো বললাম আপনাদেরকে, এদের পরিণতি দেখবেন। শুটকি যেভাবে ঝোলায় ওই কক্সবাজারে, শোনেন, কক্সবাজারে যেভাবে মাছকে ঝুলিয়ে রাখে, এদেরকে লটকা রাখবে জনগণ।
জি, আমরা একটু
আমরা জনতা, সাধারণ জনতা এদেরকে লটকা রাখবে ওই খাম ওই পোলের মধ্যে, দেখেন।
জি, আমি একটু শেষ দিকে আসছি, কিন্তু ছোট্ট তিন দুই একটা দুটা প্রশ্ন করব। সেটি হচ্ছে, এই যে আপনি ঝোলানোর কথা বললেন, লটকানোর কথা বললেন, পুলিশ পাঁচই আগস্ট পুলিশ তারা ভিতরে ভিতরে ইয়ে হচ্ছে, জোটবদ্ধ হচ্ছে যে তারা পাঁচই আগস্ট পুলিশ হত্যা দিবস পালন করবে এবং একটি লিফলেট এবং সরকারি একটি প্রজ্ঞাপনের মতো আমরা দেখেছি, যদিও এটি আসল না নকল সেটি নিয়ে প্রশ্ন আছে, কিন্তু সেখানে যে প্রশ্নগুলো তারা তুলেছে, তারা কোনো অবস্থাতেই এই পুলিশ হত্যার বিচার না করে থাকবে না এবং তারা বিচার দাবি করেছে কোনো অবস্থাতেই জুলাই সনদ হতে দেবে না যদি পুলিশ হত্যার বিচারের ব্যাপারে সরকার পাঁচই আগস্ট কোনো ঘোষণা না দেয়। এবং তারা চেয়েছে, তারা বলেছে যে যদি যারা পুলিশকে ঝুলিয়ে হত্যা করেছে, পুলিশকে পুড়িয়ে হত্যা করেছে, এই হত্যাকারীদের উপরে যে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে সেটি প্রত্যাহারের তারা দাবি জানিয়েছে, তাদের বিচার করতে হবে। এখন আপনি কি মনে করছেন যে এই পুলিশরা পাঁচই আগস্ট যদি তাদের প্রত্যাশা পূরণ না হয় তাহলে কি তারা কি করতে পারে?
আমি পুলিশের তরফ থেকে একটা বড় ধরনের রিভোল্টের আশঙ্কা করি। এটা আমি আশঙ্কা করি। ডাটা আমার কাছে যা তথ্য আছে, ডাটা আছে। দেখেন, আপনি হাজার মেজারমেন্ট নিয়ে পুলিশকে আপনি ঠেকাতে পারবেন না। দেখেন, যেই পুলিশটা বিএনপি পন্থী, বা এখানে তো পলিটিসাইজেশন আছে, আমরা এগুলো অস্বীকার করি না, বিএনপি পন্থী, আওয়ামী পন্থী, বিভিন্ন পন্থী আমি আমি স্বীকার করে নেই যে মুক্তিযুদ্ধের সপক্ষের আছে। দলমত নির্বিশেষে পুলিশের কিন্তু একটা ব্রাদারহুডও আছে। যেই পুলিশটা, যেই পুলিশ অফিসার আপনার ভিন্ন পলিটিক্যাল মতামত অবলম্বন করে, কাজের জায়গায় কিন্তু তারা একসাথে কাজ করেছে, চোখের সামনে দেখেছে তার আরেক কলিগকে কেটে কেটে টুকরো করেছে, তার ডিগনিটিতে আঘাত করেছে। পুলিশকে আপনি যেভাবে মেরেছেন, জবাই করেছেন, পিটিয়েছেন, ঝুলিয়েছেন, ভাই মানুষের পরেও তার উপরে কিন্তু সে একটা সংস্থা, তার একটা তার একটা নাম আছে, বাংলাদেশ পুলিশ। এখানে রহিম, করিম, আব্দুল জফার, রফিক, বরকত এগুলা আপনার ভুলে যান, সে বাংলাদেশ পুলিশের সদস্য, তাই না? বাসাতে গেলে সে অমুকের চাচা, মামা, খালু হতে পারে, কিন্তু কাজের জায়গাতে সে বাংলাদেশ পুলিশ, সে বাংলাদেশের নিরাপত্তাকে দেখে। বাংলাদেশের পুলিশের উপরে যে নির্মম গণহত্যা হয়েছে, এরা তো ওইটা ভুলে যাবে না। এবং পাঁচই অগাস্ট তো আসলে বাংলাদেশের পুলিশ হত্যা দিবসই, সেখানে কি নির্মম ভাবে পুলিশদেরকে পোড়ানো হয়েছে, মারা হয়েছে। এরপরে এইসব পুলিশ, এই পুলিশ অফিসারদেরকে হাজার হাজার পুলিশ অফিসাররা আজকে দেশ ছাড়া আত্মগোপনে আছে। এক জেলার পুলিশ অফিসার আরেক জায়গাতে বাসায় ফিরতে পারে না, দেশ ছাড়ার জন্য নানান ভাবে অপেক্ষা করছে। আপনি, আপনার কি মনে হয় তাদের কলিগ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এটা ভুলে যাবে? অস্ত্র তো তাদের হাতেও ছিল। শোনেন, যেইটা তারা করেছে সেটাই তাদের উপর ফেরত আসবে। আমাদের মাননীয় মন্ত্রী আব্দুর রহমান ভাই একটা চমৎকার কথা বলেছে, যেই ওঝা যেই সাপে বিষ ছোবল মেরেছে, ওই ওই সাপের ওঝাই আবার ফেরত আনবে, ফেরত আসবে, দেখবেন।
জি, এই জায়গাটিতে আমি শেষ একদম একদম শেষবারের মতো আর এক ধরনের একটা আশঙ্কা আছে।
বুঝতে পারছেন? বিষ নামাবে।
কোন, কোন আ বিশ্লেষক কোন, কোন মিডিয়াতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা YouTube এ বলছেন যে পাঁচই আগস্ট কিংবা আটই আগস্ট বা এই কাছাকাছি সময়ে দেশে বড় কোন ধরনের আত্মঘাতী কোন ঘটনা ঘটতে পারে। এমনকি এনসিপি যেহেতু এখন কোণঠাসা বা এই সরকারে তারাও কেউ কোন যেকোনো রাজনৈতিক পরিবেশে কিংবা যেকোনো রাজনৈতিক কর্মসূচিতে এমনকি পাঁচই আগস্ট যে আ অনুষ্ঠানের কথা বলা হচ্ছে সেখানেও আত্মঘাতী কোন ঘটনা ঘটতে পারে এবং ঘটে ঘটিয়ে তারা Awami League এর উপর দায় চাপাতে পারে। আপনার কি এই আশঙ্কা হয় বা এরকম আসলে কিছু অপ্রত্যাশিত কিছু আ আশঙ্কা আপনি করছেন কিনা?
আমি আপনাকে আমি আপনাকে পাঁচই অগাস্টে কি হবে না হবে সেই প্রেডিকশন আমি অন্য অনেকের মতো আমি দিব না। তবে আমি আপনাকে নিশ্চিতভাবে বলতে পারি যে এরা একটা গণবিস্ফোরণের মধ্য দিয়ে বিদায় নেবে। সেই গণবিস্ফোরণ হচ্ছে মানুষের গণবিস্ফোরণ, মানুষের প্রতিবাদ এবং একটা ভয়ঙ্কর বিপ্লবের মাধ্যমে, কোটি কোটি জনতার বিপ্লবের মাধ্যমে এদেরকে এদেরকে এখান থেকে বিদায় নিতে হবে। আমি সেটা ঠিক নৃশংস কোন পর্যায়ে যাবে আমি সেটা আপনাকে বলবো না, কিন্তু সাধারণ জনতার একটা গণবিস্ফোরণে এরা বিদায় নেবে। একেবারে কাগজে কলমে লিখে রাখবেন, সিগনেচার করে দিব আপনাকে আমি। লেখেন, এই আজকের ভিডিও রেকর্ডেড বলে রাখছি আপনাকে, বাট আমি কোনো সময় দিন আমি আপনাকে বলবো না।
জি।